গতকাল অনেক দিন পর একটা বাংলা ছবি দেখলাম, আলাপ। মিমি চক্রবর্তী, আবির এরা রয়েছেন কাস্টিংয়ে। সবচেয়ে বড় কথা, আমি কোনো ফিল্ম রিভিউ দিতে বসিনি, কিন্তু আমার না ছবির কিছু কিছু ডায়ালগ এত ভালো লেগেছে যে মনে হলো আপনাদের সঙ্গে শেয়ার করি। একটা জায়গা ছিল যে পথ তোমার কাছে আসে না তুমি পথের কাছে যাও। সত্যি তাই, আমরা কিন্তু কখনো এটা ভেবে দেখি না যে পথ কি আমাদের কাছে আসে নাকি আমরা পথের কাছে যাই। আরও একটা বিষয়, এখানে বারবার করে ভাগ্যের কথাটা এসেছে, অর্থাৎ ডেস্টিনি, যেটা হওয়ার সেটা হবে। কারোর সঙ্গে যদি কারো দেখা হওয়ার থাকে তাহলে অবশ্যই তার সঙ্গে তার দেখা কখনো কখনো হবেই, এবং যদি তাদের মধ্যে কোনো সম্পর্ক কখনো হয় বা সেই সম্পর্কের একটা স্থায়িত্ব তৈরি হয়, সেটা যদি হওয়ার থাকে তাহলে সেটা হবেই। এবং আরও একটা বিষয় আমার এখানে ভালো লেগেছে, যেটা বলতে চেয়েছে যে আমরা না সবসময় কোথাও যেন পালিয়ে বেড়াচ্ছি, আমরা নিজের থেকে পালাচ্ছি, আমাদের অনেক কিছু থেকে পালাচ্ছি, আমরা ভালোবাসা থেকে পালাচ্ছি, আমরা আমাদের অনুভূতিগুলো থেকে পালাচ্ছি, আমরা আমাদের আবেগ থেকে পালাচ্ছি, সবসময় পালাচ্ছি। অর্থাৎ আমরা যে এই যে এত কাজ করি, কাজের মধ্যে থেকে কোথাও গিয়ে আমরা সব কিছু হারিয়ে ফেলছি। আমরা কাজটা তো ভালো থাকার জন্য করছি, কিন্তু সেই ভালোটা হয়তো থাকতে পারছি না। এই যে দেখুন, আমরা এই যে ভিডিও বানাই, রিল বানাই, সেগুলো পোস্ট করি, কখনো ইউটিউবে পোস্ট করছি, কখনো ফেসবুকে পোস্ট করছি, কখনো ইনস্টায় পোস্ট করছি, এই যে বেড়াতে যাচ্ছি, বিভিন্ন জায়গায় খাওয়া দাওয়া করছি, এই যে সবসময় একটা সেগুলো করার পরে এই যে দেখানো, কোথাও গিয়ে কি অন্য মানুষের কাছে বোঝানোর চেষ্টা করা যে আমরা ভালো আছি, দেখো আমি কত আনন্দে আছি, আমি কত ভালো আছি, এটা কি বোঝানোর চেষ্টা করা। কোথাও গিয়ে আমাদের মধ্যে দিখাওয়াটা যেন বেশি হয়ে গিয়েছে, অর্থাৎ আমি যা তার চেয়ে বেশি আমি দেখো কত ভালো আছি, আমি হাসছি, খেলছি, বেড়াচ্ছি, রিল বানাচ্ছি, ভালো খাওয়া দাওয়া করছি, এটা যতটা না নিজের কাছে দেখানো, তার চেয়ে যেন অন্যদের কাছে দেখানোর প্রবণতা আমাদের এই সোশ্যাল মিডিয়ার যুগে বড় বেশি হয়ে পড়েছে। এটা যখন দেখছিলাম ফিল্মটা, এই অনুভূতিগুলো আমার হচ্ছিল, এই কথাগুলো আমার নিজের মনে মনেই আমি ভাবছিলাম, এবং এই ফিল্মটা দেখে, এই ছবিটা দেখে আমার এই বিষয়গুলো খুব ভালো লেগেছে, এই কথাগুলো এসেছে বারবার। তো আমার খুব ভালো লেগেছে আলাপ এই ছবিটি। আপনারাও যদি চান তাহলে অবশ্যই দেখতে পারেন। ভালো থাকবেন।